কারণ Dr Yunus বুঝতে পেরেছেন যদি তিনি আর এক বছর, আরো এক বছর যদি তাকে থাকতে হয় ক্ষমতায়, তাহলে জনগণ তার মাথায় তো এমনিই চুল শেষ হয়ে গেছে, একটি পশমও তার রাখবে না, মানুষ তাকে পিটিয়ে নামাবে। আপনারা জানেন যে বাংলাদেশের ভাগ্যাকাশে কালো মেঘ জমেছে। এই কালো মেঘ মুষলধারে বৃষ্টি নিয়ে আসবে। সেই বৃষ্টিতে বাংলাদেশে একটা প্লাবন হবে। সেই প্লাবনে যে পাপ, তাপ, অন্যায়কারী, অপরাধী, এরা সবাই ভেসে বঙ্গোপসাগরের লোনা জলে গিয়ে পড়বে। গত ষোলো বছর পর এই অন্যায়কারী, এই মাফিয়া চক্র, এই অপরাধীরা, এই কালো টাকার মালিকেরা, এই আমেরিকার দালালরা বাংলাদেশটাকে পিআর পাম নিয়োগ করে, বিভিন্ন রাষ্ট্রীয় এজেন্সিকে ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতাটির চূড়ান্ত পর্যায়ে মসনদে গিয়ে বসেছে। এখন এই মসনদে বসার পেছনে ডক্টর ইউনূসকে আমেরিকা থেকে পাঠানো হয়েছে। তিনি এসছেন ফ্রান্স থেকে, কিন্তু উনি আসলে আমেরিকায় তাকে পাঠিয়েছে। তা আমেরিকার ডোনাল্ড লু, পিটার হাস, এরা বস্তায় বস্তায় টাকা ডিপ্লোম্যাটিক ব্যাগে করে নিয়ে এসছে। এনে রিজওয়ানা হাসান, আদিলুর রহমান, তারপরে বদি আলম এবং ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের বিভিন্ন এনজিওর মাধ্যমে সেগুলা সন্ত্রাস, চাঁদাবাজ, অন্যায়কারী, দুষ্কৃতিকারী, ধর্ম ব্যবসায়ীদেরকে দিয়ে ডিস্ট্রিবিউট করেছে। করে একটা লং টার্ম প্ল্যান করে তারা এই বাংলাদেশের ক্ষমতাটি দখল করেছে। ক্ষমতা দখল করার পর তাদের ধারণা ছিল যে আমেরিকার প্রভাব মনে হয় বাংলাদেশের অর্থনীতি তরতর করে উপরে উঠে যাবে, বাংলাদেশে আওয়ামী লীগের সরকারের সময় দুর্নীতি যে লেভেলে ছিল সেখান থেকে এটা দপ করে নিচে নেমে যাবে, বাংলাদেশে আইন শৃঙ্খলা ব্যবস্থা ভালোই ছিল, এটাকে তারা বেহেশতের সমান নিয়ে যাবে। কিন্তু এখন তেরো মাস যাওয়ার পর পুরা পৃথিবীর মানুষ দেখল কি যে বাংলাদেশ আসলে আস্তে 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 বঙ্গোপসাগরের তলদেশের দিকে রওনা দিয়েছে, উন্নতির দিকে নয়। এখন আমেরিকা এই চক্রান্তটি করেছিল এই ভূখণ্ডটিকে দখল করার জন্য। কিভাবে দখল করবে? এখন তো আর বাংলাদেশকে পরাধীন করা যাবে না, বাংলাদেশ স্বাধীনে থাকবে, কিন্তু এখানে তাবেদার সরকার থাকবে। এই তাবেদার সরকার মার্কিনীদের সমস্ত কূটকৌশল এখান থেকে পরিচালনা করার সুযোগ করে দিবে। বে অফ বেঙ্গল, আপনি যদি বিশ্বের মানচিত্রটি দেখেন, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার মানচিত্রের দিকে যদি আপনি ভালোভাবে দেখেন, এই বে অফ বেঙ্গল হচ্ছে এই দক্ষিণ পূর্ব এশিয়ার সমুদ্র পথে প্রবেশ পথ। এই বে অফ বেঙ্গলকে যদি দখল করা যায়, যেটি ইন্ডিয়া, বাংলাদেশ এবং মিয়ানমারের এই অঞ্চল নিয়ে বিস্তৃত, এই অঞ্চলটিকে দখল করতে পারলে বাংলাদেশের অর্থনীতিকে দখল করা, বাংলাদেশের রাজনীতি সমাজনীতিকে দখল করা, বাংলাদেশকে দখল করা। তারপরে দেখেন মিয়ানমারের দু মানে যে বিবাদমান গোষ্ঠী, এই গোষ্ঠীকে বাংলাদেশের ভেতর দিয়ে অস্ত্র দিয়ে তাদেরকে বিচ্ছিন্ন করে তাদের ওখানেও একটি আধিপত্য বিস্তার করা। কারণ বিশ্বে এখন উঠছে চায়না, বিশ্বে উঠছে ইন্ডিয়া। এই দুটি দেশকে যদি সাপ্রেস করতে হয়, আমেরিকার জন্য এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই দুটি দেশ। একদিকে পৃথিবীর প্রায় অর্ধেক জনসংখ্যার কাছাকাছি এই দুটি দেশ বা এই সাবকন্টিনেন্টাল এই অংশটুকুতে, আর অর্থনীতি পাঁচটি অর্থনীতির মধ্যে বড় দুটি অর্থনীতি এখন এই দুটি দেশ। এখন এদেরকে সাপ্রেস করার জন্যই কিন্তু আমেরিকা এখানে এসছে, আমেরিকা এখানে আসতে চেয়েছে। এর ফলে কি হলো দেখেন, ভারত, রাশিয়া এবং চায়না, এই তিনটি দেশ নিজেদের মধ্যে যে বাদ অনুবাদ আছে, সীমান্ত সমস্যা আছে, রাজনৈতিক দ্বন্দ্ব আছে এবং অর্থনৈতিক দ্বন্দ্ব আছে, বাণিজ্যিক দ্বন্দ্ব আছে, সেগুলা ভুলে তারা তিনটা দেশ একসাথে হাত রেখেছে। তার মানে তারা বলেছে যে আমাদের মধ্যে শত্রুতা থাকবে, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, আমাদের মধ্যে বন্ধুত্ব থাকবে, আমাদের মধ্যে বাণিজ্য নিয়ে বিভেদ থাকবে, কিন্তু এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদের ঘরের ভেতরে কাল সাপ ঢুকে যাবে, এইটা আমরা হতে দেব না। তখন সমস্ত বিভেদ ভুলে এই তিনটি দেশ এক হয়েছে। এই তিনটি দেশ এক হওয়ার পর আমেরিকা বুঝতে পেরেছে যে এখানে আর আমেরিকার কর্তৃত্ব চলবে না। ভারত রাশিয়ার সাথে এবং চায়নার সাথে যে নতুন আন্ডারস্ট্যান্ডিং এ আসছে, সে আন্ডারস্ট্যান্ডিং এর মূল কথা হচ্ছে, চায়না তুমি তোমার যে অঞ্চল নিতে চাও তুমি নাও, তুমি পাকিস্তানকে নিয়ে সুস্থ থাকো, তুমি অন্য কোনো দেশকে নিয়ে সুস্থ থাকতে চাইলে তাদেরকে নিয়ে থাকো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই বাংলাদেশটি যেন আমেরিকার হাতের পুতুল না হয়, বাংলাদেশটি যেন ভারতের বিরুদ্ধে এই বাংলাদেশের ভূখণ্ড যেন ব্যবহৃত না হয়। ভারতের আরেকটি কনসার্ন হলো, বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল, এখানে নব্বই ভাগ মানুষ মুসলমান, মৌলবাদের জন্য উর্বর ভূমি। এমনি ধান যেভাবে পেললেই মৌলবাদী মানে ধান উঠে যায়, ঠিক বাংলাদেশেও মাটিতে পুঁতলেই কিন্তু মৌলবাদী পাওয়া যায়। আপনি দেখেন বাংলাদেশের আনাচে কানাচে, পাড়ায় মহল্লায় উলুম মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কি আরো কত রকমের নুরানি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এইরকম শত শত জাতের মাদ্রাসা। তারপরে মক্তব তো আছেই, এটা ট্রেডিশনাল যে মুসলমানেরা আরবি শেখার জন্য মক্তবে যায়, কোরআন শেখার জন্য মক্তবে যায়, সেটা এক হাজার বছর আগেও ছিল। এক হাজার বছর আগে ছিল কিনা জানি না, তবে পাঁচশো বছর আগে থেকে বা ছয়শো বছর আগ থেকে এটা চালু হয়েছে, এখনো আছে। তা এখন ভারত যখন এই তিনটি দেশের সম্মেলনে এই বিষয়টি তুলল যে বাংলাদেশে যে মৌলবাদের উত্থান এবং আমেরিকান গোষ্ঠীর উত্থান, এই উত্থানকে ঠেকাতে হলে ভারতকে সহযোগিতা করতে হবে। চায়না এবং রাশিয়া বলে দিয়েছে যে বাংলাদেশের ব্যাপারে আন্তর্জাতিক এরিনাতে ভারতের যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্তটিকে চায়না এবং রাশিয়া যৌথভাবে সমর্থন দিবে। তাহলে এখন পাশার দান তুলতে গেল আমেরিকা, যেই দালালদেরকে বসিয়েছে ক্ষমতায়, এই দালালরা কিন্তু এখন কাঁপতে শুরু করেছে। কাঁপতে কাঁপতে এমন অবস্থা, পারলে আগামীকালে চলে যায়। এখন এখানে আগামীকালে চলে যায়, চলে তো যেতে পারবে না, ক্ষমতা তো কারো কাছে দিয়ে যেতে হবে। সরি, এই ক্ষমতাটি এখন কিভাবে দিবে? একটি নির্বাচনের মাধ্যমে দিবে। জামাত বলছে মৌলবাদী গোষ্ঠীর প্রতিভূ, বাংলাদেশে মৌলবাদী শক্তির যে ফান্ডামেন্টালিস্টদের যে আতুর ঘর কারখানা, সেই জামাতে ইসলামী বলছে যে আমরা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন চাই, মানে পিআর পদ্ধতিতে আমরা ভোট চাই। এনসিপিও সেই কথাই বলছিল। তারপরে কুলা মার্কা নাকি তাল মানে তালপাতার পাখা, বেজনি মার্কা, হাত পাকা, ওই যে ফির ব্যবসা করে খায় কি যেন চরমোনাই, তারাও বলছে যে আমরা পিআর পদ্ধতি ভোট চাই। এখন খেয়াল করে দেখেন, Dr Yunus এখন বলছে পিআর টিআর বুঝি না, নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যেই, কে আসলো কে গেল আমি কিচ্ছু বুঝি না, নির্বাচন করে আমি চলে যেতে চাই। কারণ Dr Yunus বুঝতে পেরেছেন যদি তিনি আর এক বছর, আরো এক বছর যদি তাকে থাকতে হয় ক্ষমতায়, তাহলে জনগণ তার মাথায় তো এমনিই চুল শেষ হয়ে গেছে, একটি পশমও তার রাখবে না, মানুষ তাকে পিটিয়ে নামাবে। এই অবস্থা যখন দেখলেন এখন নির্বাচন করবেন। তা এখন বড় সমস্যা দেখা দিয়েছে, নির্বাচনে যদি কোনোভাবে আওয়ামী লীগ আসে তাহলে কি হবে?
আপনারা জানেন বাংলাদেশে যতগুলো জরিপ Dr Yunus করিয়েছে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, তার প্রত্যেকটি জরিপে তার সাথে যেসব লেজুর বাহিনী আছে, বিএনপি, জামাত এবং এনসিপি, চরমোনাই এবং মৌলবাদী আরো যেসব শক্তি আছে, তাদের সবার সম্মিলিত শক্তি আটত্রিশ পার্সেন্ট, থার্টি টু পার্সেন্ট, আর সিক্সটি এইট পার্সেন্ট তাদের সাথে নাই। তাদের সাথে না থাকা মানে অন্য কারো সাথে, অন্য কে আছে? আওয়ামী লীগ এবং তার সহযোগী যেসব রাজনৈতিক সংগঠন আছে, অথবা আওয়ামী লীগ এবং যার সাথে অ্যালাইন করে যেই সব রাজনৈতিক দল আছে, তাদের সাথে এই সিক্সটি এইট পার্সেন্ট মানুষ আছে বলে Dr Yunus, B N P, N C P, Jamaat Islami খবর পেয়ে গেছে। এই খবর পাওয়ার পর তাদের অনেকেরই কিন্তু কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে রেজাল্ট দেখার পর। বলে কি এনসিপি জায়গায় জায়গায় গিয়ে মব করতেছে, কোর্টে মব করতেছে, নুরা পাগলায় মব করতেছে, অথচ তাদের ভোটের পরিমাণ দুই পার্সেন্টের নিচে, অর্থাৎ একশো জন মানুষের মধ্যে আটানব্বই ভাগ মানুষ তাদেরকে লাল কার্ড দেখায়। সেই লোক ডক্টর ইউনূসের ডান হাত বাম হাত তারা। তাহলে Dr Yunus তো বাংলাদেশের মানুষের সাথে নেই, জনগণের সাথে নেই। Dr Yunus তার একটা হিংসা চরিতার্থ করার জন্য, প্রতিহিংসা চরিতার্থ করার জন্য, ব্যক্তিগত সম্পদ বাড়ানোর জন্য তার সাথে যারা কোলাবোরেশনে আছে তাদেরকে অর্থের গাড়ি বাড়ির বাড়ি গাড়ির মালিক করার জন্যই কিন্তু এই ক্ষমতাটিতে এসছে। এখন এই অবস্থায় ভারত দেখলো যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, যেই স্বাধীন রাষ্ট্র স্বাধীনতা হওয়ার সময় আমি অস্ত্র দিয়েছি, খাবার দিয়েছি, ট্রেনিং দিয়েছি, জায়গা দিয়েছি এবং আন্তর্জাতিক অঙ্গনে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে আমি তাদের জন্য সমর্থন নিয়ে এসেছি। সেই দেশটি পাগলা কুত্তার মতো ভারত বিরোধিতা শুরু করেছে। পাকিস্তান যাদের ধর্ষণের বিরুদ্ধে, হত্যার বিরুদ্ধে, লুণ্ঠনের বিরুদ্ধে, নির্যাতন, অত্যাচার এবং বৈষম্যের বিরুদ্ধে বাঙালির সংগ্রাম ছিল, সেই পাকিস্তানকে তার মামার বাড়িতে জামাত ইসলামী দাওয়াত দিয়ে দিয়ে আনে। আমি এই সরকারের উপরের লেভেলের কিছু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় এত হন্যে হয়ে গেল কেন প্রতি মাসে মাসে পাকিস্তানের মন্ত্রীদেরকে দাওয়াত দেওয়ার জন্য। পরে দেখলাম যে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে একবারও তাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই।
জামায়াতে ইসলামী তাদের সাথে নেগোশিয়েট করছে, সরকারকে প্রেশার ক্রিয়েট করছে যে তারা যে আসতে চায় আপনারা সেটা অ্যাকসেপ্ট করেন। খেয়াল করে দেখেন, এগুলা জামাতের আহ্লাদে হয়েছে। তারা এখানে এসে বলে জামাতের হেডকোয়ার্টার আগেও ছিল লাহোর, এখনো লাহোর। তার মানে যেই দলের হেডকোয়ার্টার লাহোর, সেই দল বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে ভোট চায়। যেই দল লক্ষ লক্ষ মানুষকে হত্যা, নির্যাতন, দর্শন করেছে, তারা এই বাংলাদেশে আল্লাহর আইনের সৎলোকের শাসন কায়েম করতে চায়। আপনারা বোঝেন। তো এখন ভারত যে কাজটি করেছে, চায়নাকে এবং রাশিয়াকে এটা বোঝাতে সমর্থ হয়েছে যে এই আমেরিকা যদি বাংলাদেশের ভিতরে আইসা সত্যিকার অর্থে পূর্ণাঙ্গভাবে গেড়ে বসে, তাইলে ভারতের জন্য, রাশিয়ার জন্য এবং চায়নার জন্য এইটা হবে মরণঘাতী, আত্মঘাতী। সুতরাং এদেরকে যেই কোনোভাবে ঠেকাতে হবে। এখন ঠেকাতে গেলে দেখা গেল যে এই ইউনূসকে তাড়াতে হবে। এখন এই ইউনূস তাড়ানো প্রকল্পটি ওই নির্বাচনের মাধ্যমে এসছে, কিন্তু নির্বাচনটি আসলে হবে কিনা, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে কিনা, জামাতে ইসলামী এনার্কি শুরু করবে কিনা, এই বিষয়গুলা এখন সমাজে বহুল বিস্তৃত আলাপ আলোচনার একটি অংশ। এখন আপনারা এই কথাটি বুঝতে পারছেন যে বাংলাদেশে একটা খাদ্যের সংকট তৈরি হচ্ছে, খাদ্যের দাম বেড়ে গেছে। বাংলাদেশে এবারে ইলিশ মাছ নেই বললেই চলে, কারণ ইলিশ মাছকে প্রিজার্ভ করতো গভর্নমেন্ট একটা বিশেষ সময়ে দুই মাসের জন্য জেলেদেরকে খাবার দিত। মা মাছ যখন এসে ডিম পাড়ে তখন যেন না ধরা হয়, জাটকা যেন না ধরা হয়। কিন্তু এই সরকারের মাথায় এইসব চিন্তা ভাবনা নেই। এই সরকারের মাথায় ছিল এই মৌলবাদীদেরকে এখানে প্রতিস্থাপন করা আর আমেরিকার স্বার্থ চরিতার্থ করা, যার কারণে এই ইলিশ সম্পদটিও প্রায় ধ্বংসের মুখে। আপনারা জানেন শত শত বছর থেকে সিলেটে যে সাদা পাথর, এই পাথরগুলো আমাদের ঐতিহ্য ছিল। এই পাথরগুলো দেখতে হাজার হাজার মানুষ প্রতি বছর সেখানে ভিজিট করতে যেত। এখন সেই পাথরগুলো তারা খেয়ে ফেলছে। এখন আপনি যদি দেখেন বাংলাদেশে আওয়ামী লীগের সময় যেই উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে, প্রত্যেকটি রাস্তা এখন ধ্বজভঙ্গ অবস্থায় আছে। তাহলে এখন কি করবেন আপনারা? দেখেন, আওয়ামী লীগকে তো নির্বাচন করতে দেবে না, কারণ তাদের নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই নিষিদ্ধ করাটা হচ্ছে তাদের পেটের ভেতরের কামড়, কারণ তারা জানে এই দেশের মানুষ অন্তত পঞ্চাশ ভাগের উপরে শুধু এককভাবে আওয়ামী লীগকে ভোট দিবে। আজকে আপনারা একটা ভোট করেন, আপনি যদি আমার কথাটি বিশ্বাস না করেন, আপনার চারপাশে যেসব মানুষ নিরীহ, যারা কোনো দলের পালা কুত্তা না, যারা মৌলবাদী চিন্তা চেতনার লোক না, যারা সন্ত্রাস, চাঁদাবাজ এবং নির্যাতন মবকারী না। এইরকম আপনি আপনার চারপাশে বিশ থেকে চল্লিশটা মানুষের সাথে কথা বলেন, বলেন যে ভাই এই তো দেশের অবস্থা, ভোট কাকে দিবেন? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত যদি দাঁড়ায় কাকে ভোট দিবেন? আপনি নিশ্চিতভাবে জানবেন, বলবে যে না, বাংলাদেশ আওয়ামী লীগের অধীনেই ভালো ছিল এবং আমাদের জীবন ভালো ছিল। সুতরাং এই ভয়ে এখন জামাতের পেটেও ব্যথা, বিএনপির পেটেও ব্যথা এবং এনসিপির পেটেও ব্যথা। কারণ তারা বুঝতে পারছে বাংলাদেশে কোনোভাবেই তারা আওয়ামী লীগকে পরাজিত করে ক্ষমতায় আসতে পারবে না, তাই তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায় না। কিন্তু একটি কথা মনে রাখেন, আওয়ামী লীগ বিহীন এই নির্বাচনের পর বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের সমাজে যে কলাপস হয়েছে, যে পছন্দ রয়েছে, যে ভাঙন হয়েছে, এই ভাঙন কেউ রোধ করতে পারবে না। টুডে অর টুমরো আবার আওয়ামী লীগ ফিরে আসবেই। এটা সময়ের দাবি, ইতিহাসের দাবি, আমাদের সংস্কৃতির দাবি, আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার দাবি। এই দাবি পূরণ করতে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। তাই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এখন আস্তে আস্তে প্রস্তুতি নিতে হবে, তারা যেন এই বৃহৎ তিনটি শক্তির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আমেরিকার বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড এবং মৌলবাদীদের উত্থান ঠেকানোর জন্য আস্তে আস্তে তৈরি হয়। এই বাংলাদেশটি জনসম্পদটিকে কাজে লাগিয়ে আমরা পৃথিবীর ফাস্টেস্ট গ্রোয়িং একটা অর্থনীতির দেশ ছিলাম। এখন আমরা স্লোয়েস্ট গ্রোয়িং দেশের তালিকায় পাঁচ নম্বরে আছি। যেখানে আমরা ফাস্টেস্ট গ্রোয়িং তালিকায় এক, দুই বা তিনে ছিলাম, এখন আমরা স্লোয়েস্ট গ্রোয়িং এই সাবকন্টিনেন্টে দেশগুলোর মধ্যে আমরা পাঁচ নম্বরে আছি। তাহলে দেখেন আপনি ছিলেন কি, আপনাকে বানিয়েছে কি। Sheikh Hasina র বিরুদ্ধে বহু প্রপাগান্ডা হয়েছে, বহু মিথ্যা তথ্য আপনারা পেয়েছেন, বলেছে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন নিয়ে গেছে। এই বিলিয়ন বিলিয়ন কোটি কোটি মনে যেন ইউনূসের আব্বার, জামাতের আব্বার। আরে ভাই, এই সমাজেই তো টাকা উৎপাদন হয়েছে, এই সমাজেই উন্নতি হয়েছে, যদি সব তারাই নিয়ে যায়। ওই যে দেখেন বলে যে দুর্নীতি হয়েছে উনত্রিশ হাজার কোটি টাকা কোন একটা প্রকল্পে, ওই প্রকল্পের ব্যয় আছে হলো বিশ হাজার কোটি টাকা, আরো নয় হাজার কোটি টাকা বাড়াই দিচ্ছে। তো ওই প্রকল্প যে আছে এটাও নাই। এখন পদ্মা সেতুর কথা বলেন, সেখানে একই কথা শুনবেন। তাই আসুন এই দেশকে রক্ষা করতে হলে অসাম্প্রদায়িক চেতনাকে বাজিয়ে রাখ মানে জিইয়ে রাখতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচিয়ে রাখতে হবে, মানুষের মানবিক মূল্যবোধকে বাঁচিয়ে রাখতে হবে এবং আমাদেরকে ঘিরে যে একটি চারপাশে আমাদের যেসব দেশ আছে তাদের সাথে একটি ভালো সম্পর্ক রাখতে হবে। কারণ আপনার জন্মে, আপনার মৃত্যুতে এবং আপনার বিয়েতে আপনার প্রতিবেশী ছাড়া আপনার কোনো গত্যন্তর নাই। আমাদের যে প্রতিবেশী ভারত, তারা পরীক্ষা দিয়ে পাশ করেছে যে তারা এই দেশটাকে উন্নয়নের কাজে, এই দেশের জন্মের কাজে এবং এই দেশের মানুষের জীবন বদলের কাজে সবসময় প্রগতিশীল অসাম্প্রদায়িক চেতনার শক্তির পাশে থাকবে। আর বাংলাদেশে যদি মৌলবাদী কোনো শক্তি আসে, ভারতের সাথে কনফ্রন্টেশন অনিবার্য। আর এই কনফ্রন্টেশনের ফলশ্রুতি বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্বই হুমকির সম্মুখে।
ইউনূস আগামীকাল সকালে ক্ষমতা থেকে পালিয়ে যাবে, Sheikh Hasina পরশুদিন সকালে এসে দায়িত্ব নেবে, এইরকম একটি প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। প্রসঙ্গটি এ কারণেই টানলাম যে মাঝে মাঝে এই যে আমাদের নিউ মিডিয়া, এই নিউ মিডিয়ায় বিশেষ করে ইউটিউব, ইউটিউবে কথা শুনে কিছু কিছু মানুষের কথা শুনে মনে হয় যেন আগামীকাল সকালেই ইউনূস সাহেব চলে যাবেন, পরশুদিন সকালে Sheikh Hasina এসে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন। বিষয়টা কি আসলে এত সহজ? এত সহজ সমীকরণে, সরল সমীকরণে টানলে কি বিষয়টার সমাধান হয়ে যায়? যায় না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের সর্বনাশ হয়ে গেছে। এই সর্বনাশটা সাম্রাজ্যবাদী শক্তির পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের অভ্যন্তরীণ দেশবিরোধী কুচক্রীদের ষড়যন্ত্রে একটা সাজানো গোছানো দেশ ধ্বংস হয়ে গেছে। সাজানো গোছানো দেশের কথা যদি বলেন তাহলে আমাদের অভ্যন্তরীণ যে কুচক্রীরা তারা বলবেন, আহাহা, কি সাজানো গোছানো দেশ ছিল, Sheikh Hasina যা কিছু করেছে সব ধ্বংস করে গেছে। কিন্তু আসলে কি তাই? আপনি আপনার বিবেক দিয়ে যদি বিশ্লেষণ করেন, বিবেক দিয়ে যদি চিন্তা করেন, Sheikh Hasina কি পুরোটাই ধ্বংস করে দিয়ে গেছে? না, Sheikh Hasina আমাদের এক উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে গেছেন। এই উন্নত জীবনের স্বপ্ন দেখাতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি আছে। সঠিক মানুষ সঠিক জায়গায় বসানো কিংবা সঠিক মানুষদের দূরে রাখা, বেঠিক মানুষদের কাছে টানা, এই ভুল ভ্রান্তিগুলোর কারণে কিছু অনিয়ম দুঃশাসনের কবলে আমরা পড়েছিলাম। কিন্তু গত ষোলো বছরের শাসনামলে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের জীবনমানকে এক ভিন্ন রকম উচ্চতায় নিয়ে গিয়েছিলেন Sheikh Hasina. সেই উচ্চতাকে ফেলে দিয়ে নিম্নগামী করে ফেলানো হয়েছে। এই নিম্নগামিতা আমি শুরুতেই বললাম যে এখানে নানা বিষয় জড়িত আছে, আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র আছে, অভ্যন্তরীণ কুচক্রীদের ষড়যন্ত্র আছে। এই কুচক্রীদের জাল ভেদ করে সাম্রাজ্যবাদীদের থাবা থেকে দেশকে মুক্ত করতে হলে বিষয়টা কিন্তু এত সহজ নয় যে আগামীকালকে ইউনূস চলে যাবে, পরশুদিন Sheikh Hasina চলে আসবে। হ্যাঁ, ইউনূস চলে যাবে মাস্ট, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেভাবে প্রচার প্রপাগান্ডা চালিয়ে যেভাবে ইউনূসকে মসনদে বসানো হয়েছিল, এক বছরে ইতিমধ্যে সেগুলো ব্যর্থ হয়েছে। যারা বসিয়েছিল, সাম্রাজ্যবাদী শক্তি বলুন, দেশীয় শক্তি বলুন, তারাও ভেবেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী একজন অর্থনীতিবিদ, সারা বিশ্বব্যাপী তার খ্যাতি আছে, এই মানুষটা বাংলাদেশের মসনদে যদি আসে, বাংলাদেশের দায়িত্বে যদি আসে, বিশ্বও তাকে সমর্থন দেবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। দেশ পুরোমাত্রায় ব্যর্থ, দেশে আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, জঙ্গিবাদের উত্থান। অন্যদিকে আন্তর্জাতিক বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক বছরে কোনো জায়গায় কোনোভাবে নিবিড় সমর্থন দিয়েছে, এটি যদি কোথাও দেখতে পান, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু পৃষ্ঠপোষক, তবুও তারপরেও আজ পর্যন্ত বিশ্বের কোনো প্রান্ত থেকে নিবিড় সমর্থনের বন্ধনে আবদ্ধ হয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটা কেউ বলতে পারবেন না। এর কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সীমাহীন ব্যর্থতা, অর্থাৎ এই ব্যর্থ সরকারকে চলে যেতে হবে। চলে যাওয়ার সময় অত্যাসন্ন দেশি বিদেশি পক্ষ, এমনকি যে পক্ষগুলো তার এক সময় মনে করেছিল, কিন্তু সেই পক্ষগুলো এখন মনে করছে যে না, এটি হবে না। বিশেষ করে আমি যদি বলি যে দেশি বিদেশি নানা মাধ্যম থেকে এটি অন্ততপক্ষে সুস্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো, Sheikh Hasina র পতন ঘটানো, বাংলাদেশের সামরিক বাহিনীর এখানে একটা প্রচ্ছন্ন সমর্থন আছে। কিন্তু সত্যিকার অর্থে এ কথাটা বলে নেওয়া ভালো যে যে সামরিক বাহিনী ইউনূসকে বসিয়েছে, Sheikh Hasina র পতন ঘটিয়েছে, সেই সামরিক বাহিনী ডক্টর ইউনূসের পতনের কারণ হবে, ডক্টর ইউনূসের বিদায়ের কারণ হবে এবং Sheikh Hasina কে ক্ষমতায় বসাবে কিনা সেটি বাংলাদেশের প্রেক্ষাপট বলবে। কারণটা হচ্ছে যে অনেকেই মনে করেন, বলেন যে Sheikh Hasina চলে গেছেন, Sheikh Hasina পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। অবশ্যই তিনি পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। কিন্তু তিনি কি আবারও প্রধানমন্ত্রী হিসেবেই ইনস্টল হবেন? এই বাস্তবতা কি আছে? না, এটি একদম অসম্ভব। Sheikh Hasina নিজেও মনে করেন না যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরে আসবেন। তিনি মনে করেন বা তিনি যেটি চান, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন, সারা পৃথিবীব্যাপী গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছে Sheikh Hasina কিংবা Sheikh Hasina র দল। এই স্বপ্নটা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। কেন কাছাকাছি চলে এসেছে? বর্তমান যে বিদ্যমান ব্যবস্থা, এই বিদ্যমান ব্যবস্থা সব বিচারে ফেল করেছে। যেমন সরকার ফেল করেছে, ঠিক তেমনি যে রাজনৈতিক দলগুলো এই সরকারের সমর্থনে আছে সেই দলগুলো ইতিমধ্যে ফেল করেছে। তাদের কর্মসূচি দিয়ে, তাদের গ্রহণযোগ্যতা দিয়ে তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। আওয়ামী লীগ কাজে কর্মে নেই, আওয়ামী লীগ কর্মসূচিতে নেই। শুধুমাত্র না থাকবার কারণে ষোলো বছরের যতটুকু অনিয়ম দুঃশাসন ছিল সেগুলো মানুষ ভুলতে বসেছে। এর কারণটা হচ্ছে ইউনূস সরকারের সীমাহীন ব্যর্থতা এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো কার্য করছে তাদের বিতর্কিত একের পর এক কর্মকাণ্ডে মানুষ ষোলো বছরের দুঃশাসন ভুলতে বসেছে। ষোলো বছরের উন্নয়নের সাথে দুঃশাসন আছে, এটি যে কোনো বিবেকবান মানুষ, এমনকি আওয়ামী লীগেরও বিবেকবান মানুষ স্বীকার করবে, সেটি ভুলতে বসেছে। যার কারণে Sheikh Hasina কিংবা আওয়ামী লীগ এখন মনে করছে যে একটা নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এবং এটা সত্য এবং এটা মনে করবার যৌক্তিকতা আছে। আপনি একটা জরিপ করে দেখুন নিরপেক্ষ, যে সব জরিপে আওয়ামী লীগের ফলাফলটা উপরে থাকে। কাজেই আওয়ামী লীগ যে ক্ষমতায় আসবে যদি একটা free, fair and credible election হয়, তাতে কোনো সন্দেহ নেই। কাজেই যারা বলছেন যে আগামীকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবে এবং পরশুদিন Sheikh Hasina এসে দায়িত্ব নেবে, বিষয়টা এত সহজ নয়। আমি শুরুতেই বলেছি যে আমাদের সর্বনাশ হয়ে গেছে, এখানে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্র বাংলাদেশ ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে, বাংলাদেশের জনগণের জীবনমান নিচে নেমে গেছে এবং যে সিম্বলগুলো দেখা যাচ্ছে আরো ভবিষ্যতে নিচে নামতে বাধ্য। এই নিচে নামতে বাধ্য যখন, তখন সরকার পরিবর্তন হতে হবে, একটা নির্বাচন হতে হবে, এবং নির্বাচন হয়ে Sheikh Hasina বা তার দল আওয়ামী লীগ ক্ষমতায়ও আসবে। কিন্তু সেটা সময়ের ব্যাপার। আপনি আমি বলতেই পারি না যে আগামীকাল ইউনূস চলে যাচ্ছে, পরশুদিন Sheikh Hasina ক্ষমতায় চলে আসছে। বিষয়টা এত সহজভাবে দেখবার কিছু নয়। সামনের দিনগুলোতে আরো নানা রকমের দেশি বিদেশি খেলা আছে, এই খেলায় খেলায় জয় পরাজয় আছে। আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতেও পারি না যে আওয়ামী লীগের পক্ষে যে জনজোয়ার এই মুহূর্তে আছে, এই জনজোয়ারটা চূড়ান্ত বিজয় পর্যন্ত থাকবে কিনা সেটাও কিন্তু বলা যায় না, কিংবা বাংলাদেশ চূড়ান্তভাবে ব্যর্থ হবে কিনা সেটাও কিন্তু বলা যায় না। এই মুহূর্তে বা প্রতি মুহূর্তে মানে প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে। এই রং পাল্টানো কারণে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আসলে প্রেডিকশন করা দুঃসাধ্য ব্যাপার। তবে আমরা অবশ্যই আশা করি, কারণ বিশ্ব ইতিমধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে মার্কিন পৃষ্ঠপোষকতা, আপনারা জানেন ইতিমধ্যে যে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা কেমন হয়ে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র অনেক উদ্যোগ নিয়েও সেখানে ফেল করছে। আপনারা কিছুদিন আগে দেখলেন, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রশ্নে।